আঠারো নম্বর, কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? উত্তর হলো খ, রাবার। উনিশ, Which device is called Silico sapiens? উত্তর হলো গ, কম্পিউটার। বিশ, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? উত্তর হলো খ, বিল গেটস। একুশ, অটোমোবাইল এর ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে? উত্তর ক, সালফিউরিক অ্যাসিড। বাইশ, মোবাইল ফোনের জনক কে? উত্তর হলো গ, মার্টিন কুপার। তেইশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? উত্তর হলো গ, উভয়ই, লোটাস, পাইথন উভয়ই ব্যবহৃত হয়। চব্বিশ, অভ্র কিবোর্ড কে তৈরি করেন? উত্তর হলো ক, মেহেদী হাসান। পঁচিশ, কিবোর্ডের ফাংশন কি কয়টি? উত্তর হলো গ, বারোটি। ছাব্বিশ, সুনামি কোন দেশের শব্দ? উত্তর হলো জাপানের বা জাপানি শব্দ। সাতাশ, খাদ্যের উপাদান কয়টি? উত্তর হলো খ, ছয়টি। আটাশ, শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কয়টি? উত্তর হলো খ, তিনটি। উনত্রিশ, বস্তুর ওজন কোথায় শূন্য হয়? উত্তর হলো খ, ভূকেন্দ্রে। তিরিশ, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? উত্তর হলো ক, অ্যালুমিনিয়াম। একত্রিশ, বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? উত্তর ক, পঞ্চাশ হার্টজ। বত্রিশ, এসডিজির সতেরোটি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? উত্তর হল খ, সাত। তেত্রিশ, সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? উত্তর হলো সন্দ্বীপে। চৌত্রিশ, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? উত্তর হলো উনিশশো এক সালে। পঁয়ত্রিশ, সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটার কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? উত্তর হলো খ, র্যামের তথ্য। ছত্রিশ, নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? উত্তর হলো ঘ, মাউস। সাঁইত্রিশ, আকাশ নীল দেখায় কারণ নীল আলোর? উত্তর খ, বিক্ষেপণ বেশি। আটত্রিশ, নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? উত্তর হলো সি, সি একটি ল্যাঙ্গুয়েজ। এছাড়া ডস, লিনাক্স, এক্সিনেক্স এগুলো সবই অপারেটিং সিস্টেম।